মাশাল্লাহ, আমার ছাদ বাগানে আমার ছেলে আজকে আমাকে কাজ করে দিচ্ছে। ছাদ বাগানে কাজ করা অনেক টাফ ব্যাপার। তার উপর কাজের বুয়াকে বলেছিলাম যে আমার মাটিগুলো তৈরি করে দিতে, বলল আমি পারবো না, আমি মাটি টাটি সে ধরতে পারে না, তার মাটি ধরলে তার ভালো লাগে না। সে এই বলে চলে গেল। তখন আমি নিজেই মাটি প্রস্তুত করার জন্য ছাদ বাগানে যখন আসলাম, তখন আমার ছেলে দৌড়ে এসে বলল, মা দাও আমি তোমার মাটি তৈরি করে দিই। আমি বললাম তুমি পারবে না। বলল না আমি পারবো, তুমি আমাকে শুধু দেখিয়ে দাও। ওকে আমি দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ ও খুব সুন্দর করে আমাকে মাটি তৈরি করে দিচ্ছে। আর এই ব্যাগগুলোতে আমি গাছ লাগাবো। এখানে আমি কচুরি পানাগুলো দিয়ে নিয়েছি। এই কচুরি পানাগুলো দেওয়ার সময় আমার ছেলে আমাকে হেল্প করেছে। আর এই যে আমার ছাদ বাগানে গাছ আমি লাগিয়েছি, অনেক গাছ লাগানো হয়ে গিয়েছে, আবার কিছু গাছ।